নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Ratna's B D food cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। তো আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমি রান্না করব দেশি putimacherjhol আর রান্না করব suktto. তো বন্ধুরা, গরমের দিনে শুক্তোর তরকারি খেতে খুবই ভালো লাগে। গরমকাল আসা মাত্রই তিতে বা টক জাতীয় খাবার বেশি পছন্দ সবার। তো আমি এর জন্য আজকে সেই কথা ভেবেই আজকে suktto রান্না করছি। তো তোমাদেরকে দেখাবো প্রথমে আমি কি কি সবজি নিচ্ছি এবং কি কি সবজি দিয়ে আমি আজকে শুক্তোটা suktto তৈরি করছি। তো আজকে আমার বাসায় যেসব সবজি আছে আমি সেই সব সবজি দিয়েই শুক্তোটা তৈরি করব। আরও অন্যান্য সবজি দিয়ে suktto তৈরি করা যায়, তবে আমার বাসায় আজকে সেসব সবজি নেই। তো যতটুকু যা আছে তাই দিয়ে আজকে শুক্তোটা তৈরি করে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, সাথে থাকবে। যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, সাথে থাকবে। তো চলো বন্ধুরা যাই কি করছি দেখি। তো বন্ধুরা, আজকে আমি suktto তৈরি করার জন্য এখানে নিয়েছি রাঙা আলু মানে মিষ্টি আলু, এদিকে আছে আলু, গোল আলু, আর এখানে আছে কলা, এখানে আছে আপনার হচ্ছে করলা, এদিকে বেগুন, আর এখানে আছে পেঁপে। তো আজকে আমি এই সকল সবজি দিয়েই শুক্তোটা তৈরি করব। তো তার জন্য সবজিগুলো প্রথমে কেটে নিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। তো প্রথমে উচ্ছাগুলো কেটে নিলাম। তো গরমের দিনে কিন্তু suktto খেতে কিন্তু অনেক টেস্টি লাগে। তিতো গরমে একটা বেস্ট পছন্দের খাবার। তো আমি এখন সকল সবজিগুলো আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। এখন আমি মিষ্টি আলুগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কার কার তিতে খেতে ভালো লাগে? অনেক বন্ধুরা আছো যাদের তাদের যাদের তিতা তরকারি বা তিতা জাতীয় কোনো খাবার ভালো লাগে না, কিন্তু আমার কিন্তু তিতা জাতীয় খাবার খেতে খুবই ভালো লাগে গরমের দিনে বিশেষ করে, যেমন উচ্ছে আলু ভাজা, আরও বিভিন্ন রকমের তিতা। তো যাই হোক, সবজি কাটা কমপ্লিট প্রায়। এবার আমি সবজিগুলো দেখাচ্ছি তোমাদের কী কী কেটেছি। এখানে আলু, উচ্ছে, মিষ্টি আলু, বেগুন, কাঁচকলা আর হচ্ছে পেঁপে। তো যাই হোক, রান্না করে চলে গেলাম। এবার putimacherjhol আগে রান্না করছি। পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে নুন দিয়ে দিলাম, তারপরে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে আমি এখন সুন্দর করে মাছটা মেখে নিলাম। কড়াইতে দিক তেল দিয়েছি, ফোড়ন দিলাম জিরে, জিরে ফোড়ন দিয়ে এবার মাছগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। তো মাছগুলো ছেড়ে দিয়ে কিছুক্ষণ আমি কিন্তু জাল করে নিয়েছি যাতে মাছটা একটু নিচটা ভাজা ভাজা হয়। তো পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দিয়ে আমি কিন্তু তরকারিটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরা ভাজা করে গুঁড়া করা জিরা জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে তরকারিটা উঠিয়ে নিলাম। এদিকে আমি এবার শুরু করে দিলাম শুক্তোর তরকারির জন্য ডালের বড়ি ভেজে নিলাম। তো ডালের বড়ি ভেজে তুলে নিলাম। এরপরে আমি উচ্ছেটা লবণ এবং হলুদ দিয়ে মেখে ভাজি বসিয়ে দিলাম। তো উচ্ছেটা ভেজে ভালো করে তুলে নিলাম এবং পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটাও বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এভাবে তরকারিটা রান্না করে নিলাম। পরে আদা আর রাঁধুনি দিয়ে রান্নাটা করে নিলাম। তো আমার সব রান্নাগুলো শেষ, দুইটা রান্নাই কমপ্লিট করলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আমাদের বন্ধু থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা যারা আপনাদের বন্ধু আছে তাদেরকেও আমার মার ভিডিও দেখাবেন, কি অনেক ভালো লাগবে। নমস্কার।